আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো খুব বেশি গরম, গরমে আসলে সবার অবস্থাই খুব খারাপ, কিন্তু তারপর কাজের তাগিদে সবাইকে বের হতে হয়। বিশেষ করে প্রতিটা ঘরের পুরুষ লোকদের তো প্রতিদিনই বের হতে হয়, যত ডিগ্রি তাপমাত্রায় থাকুক না কেন। আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে 38 ডিগ্রি তাপমাত্রা। তো এই রোদের মধ্যে আসলে পুরুষদেরই পরিশ্রম হয় বেশি, কারণ আমরা মহিলারা বাসায় থাকি, থাকার পরও রান্নাঘরে যখন কাজ করি তাপমাত্রা আসলে আমরাও অনুভব করতে পারি। তো আমার একটু ব্যাংকে কাজ ছিল, তো সেখানে কাজ শেষ করে তারপর একটু বাজার করব, বাজার করে তারপরে বাসায় আসবো, এসে রান্না করব। তো এখন আমি হেঁটে রূপালী ব্যাংকে যাইতেছি, আর রূপালী ব্যাংকে আমার একটু কাজ আছে, আমার একটা লোন আছে, তো সেখানেই যাব। সেখানে লোনটা দিয়ে তারপরে বের হব, বের হয়ে আমার ঘড়ির দোকানে কাজ আছে, তারপরে বাসার জন্য বাজার করব, বাজার করে তারপরে বাসায় চলে আসব। তো এখন হেঁটে ব্যাংকে যাচ্ছি, তো এখন সিঁড়ি দিয়ে ফাইনালি উঠতেছি। তো আমি রূপালী ব্যাংকে আসতেছি, আর এই রূপালী ব্যাংকে আমার মামি অনেক বছর চাকরি করছে, সেই সুবাদে এখনও আমরা এই ব্যাংকে আসি। আর এই ব্যাংকের মানুষের আচার আচরণ, লেনদেন আসলে খুবই ভালো। তো এখন আমি এখানে আমার বইটা দিছি, তো এখানে লেখার পর তারপরে আমি নিয়ে টাকাটা জমা দিব, জমা দিয়ে এখান থেকে বের হয়ে যাব। আর এই গরমে সবাই অবশ্যই বেশি বেশি করে পানি খাবেন, ওরস্যালাইন খাবেন, শরবত খাবেন। এটা আসলে আমাদের প্রত্যেকেই করা দরকার, বিশেষ করে যাদের ছেলে মেয়ে স্কুলে যায়, এই কাজটা তো অবশ্যই করতে হবে, বেশি বেশি করে তাদেরকে পানি দিয়ে দিতে হবে। তো আমি এখন নেমে ঘড়ির দোকানে যাইতেছি, তো এখানে কিছু ঘড়ি ঠিক করবো আর রায়ানের জন্য একটা ঘড়ি নিব, নিয়ে তারপরে বাজারে চলে যাব। তো বাজার করে তারপরে বাসায় যাব। তো এখানে বেশ অনেকটা সময়ই আমার লাগছে, কারণ ঘড়িগুলো ঠিক করতে আবার সাইজ করতে অনেক সময় লাগছে। তো এই যে এখন বাজারে চলে যেতেছি, তো বাজার করে ফাইনালি বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা আমার এতটুকু, যদি ভালো লেগে থাকে সবাই like, comment, share করবেন। আর সবাই অবশ্যই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর যে যতটুকু পারেন বাসায় থাকবেন, বেশি বেশি করে পানি পান করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবার ছেলে মেয়েকে বেশি বেশি করে পানি পান করাবেন।